তপন ব্লকের বালাপুর অঞ্চলে বালুরঘাট তপন রাজ্য সড়ক অবরোধ করেছে গ্রামবাসীরা। হাঁড়ি কড়াই বালতি নিয়ে জলের দাবিতে রাস্তা অবরোধ। তপনের বালাপুর অঞ্চলের ভৌগোলিকভাবে পানীয় জলের সমস্যা রয়েছে। এই সমস্যার সমাধানে সরকারি প্রকল্প গ্রহণ করা হলেও তা সফল হয়নি, যে কারণে পানীয় জলের সমস্যায় ভোগেন স্থানীয় বাসিন্দারা। তাদের অভিযোগ, পঞ্চায়েত থেকে পানীয় জলের ব্যবস্থা করলেও তা সঠিক সময় আসে না। সকাল থেকে দীর্ঘ সময় লাইন দিয়ে আসতে হয় পানীয় জলের জন্য, লাইন দিয়ে থাকতে হয় পানীয় জলের জন্য। ভূগর্ভস্থ পানীয় জল তোলার ব্যবস্থা না থাকায় প্রতি বছরই এই ধরনের সমস্যায় পড়েন স্থানীয় বাসিন্দারা। পঞ্চায়েত প্রধান রূপালী মণ্ডল বলছেন, পানীয় জলের ব্যবস্থা করার জন্য টেন্ডার করা হয়েছে, দ্রুত সমস্যা সমাধানের চেষ্টা হবে। তবে পানীয় জলের সমস্যা শুধু বালাপুরে নয়, এলাকার সমস্ত গ্রামেই রয়েছে বলে তিনি স্বীকার করেছেন।
বিষয়টা।
আমাদের টেন্ডার ওপেন হয়ে গেছে, মানে আমরা কাজ ধরছি ওইটাকে, আমরা এখন ওটাকে ওপেন করে আমরা কাজটাকে মানে দিব অল্প দিনের মধ্যে।
স্থানীয় বাসিন্দারা বলছেন যে দীর্ঘদিন ধরেই এই সমস্যাটা।
সে তো এখানে সব জায়গায় সমস্যা, এখানে শুধু বালাপুরে না, সব বারো সতেরোটা সংসদেই সমস্যা, প্রত্যেকটা জায়গাতেই আমাদের জলের সব আমরা দিচ্ছি তো, প্রত্যেকটা জায়গাতেই দেওয়া হচ্ছে আমাদের। এখানে আমরা চেষ্টা করবো আমরা আগামীতে মানে দেওয়ার জন্য।
আপনার নাম?
আমার নাম রূপালী মণ্ডল।
আপনারা আপনারা আজকে কি জন্য ইয়া পথ অবরোধ করেছিলেন?
আমাদের জলের জন্য, জল আমরা পাচ্ছি না। আমরা সকালে কাজে যাই নটার সময়, হাজিরা দিতে হয় লোকের বাড়িতে, আমাদের দশটা অবধি জলের জন্য লাইন দিতে হয়। এই যে আমাদের একটা সরকারি ট্যাপ আছে এখানে, দশটা অবধি আমরা লাইন দিয়ে থাকতে হয়। আবার বিকালে কোনো টাইম টেবিল নাই, কখন জল ছাড়বে কোনো টাইম টেবিল কিচ্ছু নাই। আর আমাদের পাশেই প্রধান সভাপতির বাড়ি, এখানে আমরা এখানে আমরা আবদার করছি, সভাপতিকে বলছি, প্রধানকে বলছি, ঠিক আছে আমরা মাথায় রাখছি মাথায় রাখছি, আজ নয় কাল, কাল নয় পরশু করেই দিন পথ মানে বার করে দিচ্ছে, ঠিক আছে। তো আমরা আজকে সবাই জলের জন্য সবাই মিলে আজকে পথ অবরোধ করছি। ভিডিও জয়েন্ট ভিডিও আসে কি বলছে, জয়েন্ট ভিডিও আসে কি বলছে, আমরা
কবে থেকে জল পাচ্ছেন না?
আমাদের তো মোটামুটি জলের এখানে ক্রাইসিস লেগেই আছে। এই খরা পড়লো, এখন তো জল পাবোই না। আমাদের আমাদের যে সকালবেলা আমরা এক গ্লাস করে জল খাবো, সেই জলটা আমাদের এখানে মেলে না। এই পাড়াটা এখানে তিরিশটা তিরিশটা বাড়ি আছে, তিরিশটা বাড়ি আছে, একটা কল দিয়ে জল বাড়ায় না, একটা জলের ব্যবস্থা কোনো করে দেয় না। আমাদের সভাপতি প্রধান কোনো জলের ব্যবস্থা কিচ্ছু করে দেয় না স্যার। আমরা যখনই বলি তখনই যখনই বলি।
আপনার নাম? আপনার নাম কি?
আমার নাম নান্টু মণ্ডল।
কে আহ, পথ অবরোধ করেছেন, কিসের জন্য পথ অবরোধ করেছেন?
জলের জন্য। জল পাই না, চান করার, খাওয়া দাওয়ার, কাপড় চোপড় কাচা পুকুরে যেতে হবে, পুকুরও নয়, অনেক দূর যেতে হয়।
দাঁড়ান।
কতটা দূর থেকে জল আনতে হয় আপনাদের?
এখান থেকে এই তো মানে এখানে পেতাম তো, কিন্তু এখন ওটা দিয়েও জল বের হয় না, মানে দুজন পাওয়ার পরে আর পায় না।
আহ, এই যে সমস্যা, কতদিন ধরে এই সমস্যাটা?
এটা এটা তো মনে হয় দশ বারো বছর হয়ে গেল, কিন্তু এখন আরো সমস্যা বেশি।
হ্যাঁ, স্থানীয় পঞ্চায়েত প্রধান প্রধান কাউকে কিছু বলেছেন?
হ্যাঁ, এটাতে মনে হয় মানে দশ পনেরো মনে হয় রবিবার আস গেল, আর রবিবার আসবে না, মেলা রবিবার গেল।
কি বলছে কি বলছে তারা?
বললো যে এই রবিবারে দিব, এই কালকেই দিব, এই পরশু দিব, এরকম বলতেছে।
কি নাম আপনার?
আমার নাম রাখি মহন্ত।
রাখি মহন্ত।
আপনারা দেখছেন Bartamaner Katha সোজা সাপটা। নিবেদন করছে।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলো গায়ে মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
Nabajiban diagnostic centre and medical, এখানে সকল প্রকার রক্ত, মলমূত্র, কফ, বীর্য, ফ্লুইড সাইটোলজি, এফএনএসি সহ আরো অনেক কিছু পরীক্ষা করা হয়। এখানে এই সমস্ত পরীক্ষাগুলো করা হচ্ছে সকাল সাতটা থেকে রাত্রি দশটা অবধি। যোগাযোগ করুন eight nine one eight seven zero eight two two five অথবা nine zero six four seven two eight seven six nine অথবা eight six five three eight two five two two seven এবং eight one one six nine three three five seven eight এই নম্বরে।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত দশ বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত।
সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে দশ কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikor, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhaban, first floor, Shiva Mandir, Siliguri.